নহে পিরিতিটুকু কার কাছে আছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
একটু ভক্স করে।
কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল, কতই এগো স্বামী হারা নারী যারা, আর কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। এগো পাকা কাঁচা সকল মিছা, দিনে অন্ধকারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে। সখের আসে ভালোবাসে ছিলাম আমি তোর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। রূপা রপিক শশা শশী মনসা পূজাবাসী, আর বড়ি রিঝেক দিন দাদা নানা যাস ভুলি, আর ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, আনেলাই যাবে টুয়েক খালি। এগো এক ফোঁটা সিঁদুরে লাগি সাজালে ও ভাগিনী, সাজালে ও ভাগিনী, এতে কি না হে কিস গো ধম। এ।
নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha Official Purulia. তো প্রতিনিয়ত শিল্পীর খোঁজ আমাদের খুঁজছে চলছে এক জায়গা থেকে আরেক জায়গা। তো আজকে আমরা এসে পৌঁছেছি আড়সা থানার বেলিয়া গ্রামে।
তো সেই যেখানে ছিল বিখ্যাত বলতে গেলে তিনি আর আমাদের মাঝে নেই, প্রয়াত শিল্পী স্বর্গীয় আদালত মাহাতো, যিনি ঝুমুর জগতে একটা দারুণ প্রভাব ফেলেছিল। আজ তার বাড়িতেই আমরা এসেছি। তার বোন গায়ত্রী মাহাতো, যে গানটা ভাইরাল হয়েছিল পিরিতি পিরিতি বলে, সেই ভাইরাল গায়িকা গায়ত্রী মাহাতোর কাছে আজ আমরা এসে পৌঁছেছি। তো প্রথমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা জেনে নেব যে তিনি বর্তমানে কেমন আছেন, তার বর্তমান পরিস্থিতি কেমন চলছে। তো নমস্কার,
নমস্কার।
কেমন আছেন বর্তমানে এখন?
বর্তমান এখন অবশ্য ভালোই আছে।
এই বছর প্রোগ্রাম কেমন চলেছে?
প্রোগ্রাম করি না এবছর।
প্রোগ্রাম করো নাই? আচ্ছা আচ্ছা, রেকর্ডিং?
হ্যাঁ, রেকর্ডিং চলছে।
আচ্ছা, তো এই যে এই ঝুমুর লাইনে আলে, এই ঝুমুর জগতে মানে এই গানের জগতে, তো এই ঝুঁকিটা কি প্রথম থেকেই ছিল নাকি মানে বড় হওয়ার পরে হয়েছে ঝুঁকিটা?
না, বড় হওয়ার পরে।
বড় হওয়ার পর, মানে ছোটোবেলা থেকেই ছিল না ঝুঁকিটা?
না না,
মানে কাকে অনুসরণ করে এই জগতে আসা?
এই দাদাই গাইতো আমাদের ঘরে, মানে সবাই গাইতো, আমার বাবা, দাদা এবং আমার ফণি মামাকেও অবশ্য জানেন, ফণিভূষণ মাহাতো।
আচ্ছা আচ্ছা, হুম
তো ওরা সবাই গাইতো। তো আমার দাদা সে মারা গেল না, তাইলে বলে সব মারা গেল, তাইলে তো বলি একজনকে করতেই হবে, বলি নামটা তো রাখতেই হবে।
হুম, অবশ্যই,
তাইলে বলি এখন ভাইগুলো ছোটো ছোটো আছে, তাহলে বলি আমি এখন করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আদালত দা সবার বড় ছিল?
আদালতের পরে আমি।
আচ্ছা, মানে আদালত দা সবার বড়?
না, আদালত দাল্লু একটা বড় আছে, বিকাশ, বিকাশ মাহাতো, তার বাদে আদালত মাহাতো, তার বাদে আমি, তার বাদে আরও দুটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা, তো যাই হোক, শুনলেন তাদের পরিবারের হিস্ট্রি। তো এই যে ঝুমুর জগতে মানে আদালত দা মারা যাওয়ার পরে এই জগৎটাতে এসেছে, প্রথম স্টুডিওর গান কোনটা ছিল?
হ্যাঁ, রোপা রোপিক শশা শশি করম গান ছিল। তার বাদে হ্যাঁ, তার বাদে ছিল দাদা যাবে মোকে আনেলাই, ভাদর মাসে মনে করে করম খেলালাই, এরকম।
করম গান, মানে ওইটা দ্বিতীয়।
হ্যাঁ।
তো গানটা যদি দু লাইন আমাদের সামনে উপস্থাপন করা হয়।
হে গো রোপা রপিক শশা শশি মনসা পূজা বাসি, আর বড়ি রিঝেক দিন দাদা নানা যাস ভুলি, আর ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, আনেলাই যাবে টুয়েক খালি, পিঠে বহিনী দুলালিকে নাহা দেশি ঢিলি, আনেলাই যাবে টুয়েক খালি, ও দাদা রে আনেলাই যাবে টুয়েক খালি।
সত্যি অত অত সুন্দর গান, অশেষ ধন্যবাদ আমাদের গায়ত্রীকে। তো এই গানটার লেখকটা কে ছিল?
বিকাশ চন্দ্র মাহাতো।
তোমার দাদা?
হুম।
আচ্ছা। তো এই যে এই জগৎটা তাহলে মানে রিয়াজটা কার কাছ থেকে শুরু হয়েছে? প্রথম রিয়াজটা মানে যে শিক্ষা যাকে বলে, এই প্রথম শিক্ষাটা কার রিয়াতে হয়েছে?
শিক্ষা থেকে আমি কোনো করি নাই, তবে দাদাই গা হ্যাঁ হ্যাঁ তাই দাদাই গাইতো না, তো টুকু টুকু হয়তো শুনতেই, তবে গাইতেই নাই।
যা একেবারে জাস্ট স্টুডিও ডাইরেক্ট। আচ্ছা। হুম। আর এই যেটা গানটা যেটা ভাইরাল হয়েছিল প্রীতি প্রীতি, এইটা কার লেখা ছিল গানটা?
এটা বিকাশ চন্দ্র মাহাতো, তবে গানটার মেন লেখক হলো ওই কৃত্তিবাস কর্মকার।
কৃত্তিবাস কর্মকার।
হুম।
আচ্ছা। তো মানে কোনো কারো কাছ থেকে শিক্ষা নেওয়া হলে জাস্ট তোমার দাদার গানটা শুনতে, আর যখন মারা গেল তারপর থেকে যে মানে প্রতিজ্ঞার মতন যে আমাকে মানে করতে হবে, ধরে রাখতে হবে কি ওটা।
হুম। করতে হবে। হ্যাঁ, করবে তো করবে।
আচ্ছা। তো বর্তমানে এখন এডুকেশন লাইফ মানে চলছে নাকি ছেড়ে দেওয়া হয়েছে, মতলব ওই পড়াশোনার দিকটা?
ছেড়ে দিয়েছে।
আচ্ছা, যাই বা হোক, মানে যে কোনো দেখুন একদিকটায় থাকলে মানে যদি মানে যেটা বলে কথা যে যেটা করা যায় হতে ভালো করে করতে হয়, একাইটা করে দুদিকে করা যদি যাবে নেই।
একইটা করা যায়। হুম। না।
লেখাপড়া করলে দিয়ে যদি গান বাজনার দিকে থাকা যায় লেখাপড়ায় ক্ষতি, আর গান বাজনার দিকে যে কোনো মানে একদিকে ক্ষতি হবে কি, তাহলে যেটা হয়তো বেছে নেওয়া হয়েছে ওইটাই, যেহেতু দাদা ওইটার জন্যে মানে হ্যাঁ গান বা অতি আমাদের কাছের লোক ছিল, ভালোবাস গানকে ভালোবাসতো।
হুম। আর একদিকে ক্ষতি হবে। মারা গেছে। হুম। অবশ্যই।
তো যাই হোক, মানে আমরা আজ যখন আসে পড়েছি গায়ত্রীর কাছে, তো আমরা শুনে নেবো তার জীবনের অজানা কথাও আরও সব জানা যাচ্ছে। তো যাই হোক, এডুকেশান দিকটাও জানা গেল। বর্তমানে তিনি এখন এডুকেশানের সঙ্গে যোগাযোগ যুক্ত নাই। তো এখনও পর্যন্ত আপা মানে আনুমানিক প্রায় কতগুলো রেকর্ডিং গান হয়েছে?
রেকর্ডিং গান করা আছে ছ সাতটা, আর হয়তো তিন চারটে ছাড়েছে শিউলি ফিল্মে।
কত বছর মানে এই জগৎটা যুক্ত রয়েছে, এই মানে গান বাজনা যুক্ত বছর?
বছরটাগুলো বেশি বেশি হবে মনে হচ্ছে।
তা মোটামুটি মানে মারা যাওয়ার পর থেকে তো মানে প্রায় চার পাঁচ বছর
মারা যাওয়ার পর থেকে, জ্যৈষ্ঠ মাসে মারা গেল, ভাদর মাস থেকে শুরু।
শুরু, মানে প্রায় চার পাঁচ বছর হয়ে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে আগে বলে আজকে সাক্ষাৎকারটা হবে কিছু কথা কিছু গান, তাছাড়া সাক্ষাৎকারটাও শুনতেও ভালো লাগবে না, হয়তো স্কিপ করে করে চলে যাবে। তো আজ যখন কাছে পাইছি, বলতে গেলে আমাদের মানভূমের জনপ্রিয় একজন গায়িকা, যে সময় এই যে তরুণী বয়সে উঠে এসেছে আমাদের এই মানভূম জগতে, সত্যি একটা মানে আমাদের গর্বের বিষয় পুরুলিয়ার ডিস্ট্রিক্টের বলা যায়। তো আমি অনুরোধ করবো সেই ভাইরাল গানটা একবার গাওয়ার জন্য, প্রীতি প্রীতি বলে গানটা আমাদের সামনে যেমন উপস্থাপন করা হয়।
এগো পিরিতি পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে, এই পিরিতি পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে, দাও নহে পিরিতিটুকু, দাও নহে পিরিতিটুকু, কার কাছে আছে? আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
একটু করে।
কতই যে করেছি ভুল, চিনি নাই পিরিতির ফুল। কতই যে করেছি ভুল, চিনি নাই পিরিতির ফুল। সেই ফুল তুলিতে যায়, এই সেই ফুল তুলিতে যায়, আমার হিয়া গেছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। দাও নহে পিরিতিটুকু, দাও নহে পিরিতিটুকু, কার কাছে আছে? আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
অশেষ অশেষ ধন্যবাদ গায়ত্রীকে আমাদের এই চ্যানেলে এত সুন্দর একটা গান উপস্থাপন করার জন্য। সত্যি এই গানটা একটা দারুণ প্রভাব ফেলেছিল আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে, বলা যেতেই পারে। সারা ঝাড়গ্রাম বলুন, পুরুলিয়া বলুন, মেদিনীপুর বলুন, মানে দারুণভাবে একটা সাড়া ফেলেছিল আমাদের বাংলায় বুকে এই গানটি প্রীতি প্রীতি বলে। তো মনে হয় এই গানটা আদালত মারা যাওয়ার পরের রোডের গানটা, তাই তো?
হুম।
সত্যি এত দারুণ গান। তো এই জগতে ছাড়াও আর কি কি গান রেওয়াজ করা হয় এই ঝুমুর জগতে ছাড়াও?
অনেক রকম গান আছে, বিয়া গীত, করম গীত, টুসু গান, অনেক সব রকমের গান আছে।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, মানে এই ঝুমুর জগতের পরিস্থিতিতে দাঁড়িয়ে, যেহেতু তোমার দাদা তখন বর্তমানে নেই, যখন বেঁচে ছিল তখন তো এই জগতে আসো নাই, তো বর্তমানে এই এই পরিস্থিতিতে যত দূরে আসে পৌঁছে, মানে নিজেকে কীরকম ফিল করা হয় এখন?
হুম।
যে মানে কোন এই জায়গাটা এসে নিজেকে কীরকম অনুভূতি হয় তোমার মনে, যে আমি আজ এই জায়গাটা এসে পৌঁছেছি, এটা তো কীরকম মনে হয়?
আমাকে তো এটা ভালোই লাগে অবশ্য,
আচ্ছা আচ্ছা। এই যখন ধরে নাও কোনো প্রোগ্রাম থেকে বাড়ি ফিরছো, বাড়ি ফেরার সময় গাড়িতে হয়তো বোরিং ফিল করে টিমের মধ্যে আলোচনা হলো যে মোডে নাস্তা করা যাক, সেখানে নামিয়ে যখন হয়তো চা খাতে নামলে, সেদিন হয়তো কোনো তোমার এক ফ্রেন্ড কিংবা ভক্ত হয়তো তোমাকে দেখে নাই, কিন্তু তোমার গান শুনে গান শুনে বললো দেখা দেখি এটা প্রীতি প্রীতি গানের গায়িকা, সেই টাইমটাই সেই মুহূর্তটাই মানে নিজের মনে কীরকম ফিল জাগে?
ভালো লাগে সময় বলি, তাইলে বলি সবাই জানলো, অনেক কিছু শিক্ষাও পেলাম এ থেকে, তাহলে আমার ভালোই লাগে।
যাই হোক, নিজেকে মনে মনে করলে যে, তো যাই হোক, আজ বলিস আগে কিছু কথা কিছু গান, তো আমি অনুরোধ করব যে আমাদের সামনে একটা বিহার গীত হয়ে যাক।
এগো এগো এতনা দিন করলে হামর, আজ কাহে করলে পোর, আজ কাহে করলে পর ভুলি গেলে বেটি করবে দন, ভুলি গেলে বেটি করবে দন। এগো এক ফোঁটা সিঁদুরে লাগি সাজালে ও ভাগিনী, সাজালে ও ভাগিনী, এতে কি না হে কিস গো ধম, এতে কি না হে কিস গো ধম। এগো টাকা জোরে দেহলে বেকি নি বুঝলে মোর সাতানি, আরে নি বুঝলে মোর সাতানি, ঘনে ঘনে কাঁদে হামর মন, ঘনে ঘনে কাঁদে হামর মন।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে গায়ত্রীকে। সত্যি মানে যে কোনো গান বলুন, ঝুমুর বলুন, বিয়ের গীত বলুন, করম গীত বলুন, মানে আমাদের মানভূম জগৎটাতে মানে এমন কোনো গান নেই যে তার গলাতে মিষ্টি লাগে না। যাই হোক, আমরা মিস করবো সে আমাদের প্রয়াত শিল্পী স্বর্গীয় আদালত মাহাতোকে, যে আজ হয়তো তার অনুসরণ করেই আজ এই জায়গাতে আসতে পেরেছে। বাস্তবেই তো বলে আগেই তো বললেন যে মানে গুরু থেকে কোনো শিক্ষা হয়নি, ও দাদাকে অনুসরণ করেই এই যে জায়গায় আসিছ। আচ্ছা, তো বর্তমানে এখনও পর্যন্ত মানে এবছর তো বলছো লগভগ স্টেজ প্রোগ্রাম করো নাই, আর রেকর্ডিং মোটামুটি এবছর আপাতত মানে কতগুলো হয়েছে
অনেক হয়েছে রেকর্ডিং, সাত মনে হয় সাত আটটা হবে, আরও গান দেওয়া আছে রেকর্ডিংয়ে।
এখন মানভূম জগতে পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোন সিঙ্গারকে বেশি পছন্দ করো, ভালো লাগে?
মীরা দাস।
মীরা দাস, মানে গার্লসের মধ্যে, বয়েজের মধ্যে
মানে শঙ্কর তন্তু ভাই।
শঙ্কর তন্তু ভাই। শঙ্কর তন্তু ভাই। তো আমি যদি তোমাকে বলি কুন্দন কুমার ন শিকারি দা,
দুজনকে ভালো লাগে। দেখো দাদা কাকে কে ভালো,
কার গান শুনতে ভালো লাগে?
এখন দেখো কুণ্ডর কুমারই চলছে এখন।
কুন্দন, কুন্দন দা না শঙ্কর তন্তু ভাই?
কুন্দন দা,
কুন্দন দা। কুন্দন দা না শিশুপাল সহিস? হ্যাঁ,
কুন্দন দাকেই ভালো লাগে।
কুন্দন দাই বেস্ট।
হুম।
যাই হোক, সেটার রাজা চলছে এখন কুন্দন দা। তো সত্যি মানে অনেক অনেক ভালো গানও গায়ও। তো যাই হোক, তো এই যে ঝুমুর গীতও হইলো, বিয়ের গীতও হইলো, করম গানও হলো, তো একটা গান লগভগ বেরিয়েছিল, মনে মনে হয় মনে হয় এক মাস হবে আশা করি গানটা, সঙ্গে বহু নিয়ে এলো ঘর। গানটা একটা মানে সেরকমভাবে প্রভাব ফেলেছে, গানটা চলছেও এখনও মার্কেটে। তো আমি অনুরোধ করবো সেই গানটা যেন আমাদের সামনে একটু তুলে ধরা হয়। কার লেখা ছিল গানটা তার আগে বলো একটু।
বিকাশ মাহাতো।
তোমার দাদারই? আচ্ছা বলো গানটা দু লাইন আমাদের শোনো।
আর কাজ করতে যায় দেওর করিল লবতর, এই কাজ করতে যায় দেওর করিল লবতর, আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর, তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর, আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়, আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর।
এই যে গানের যে টানটা, যে শেষ লাইনটা সত্যিই মানে বলতেও আমার কাছে সত্যিই আদালত মনে পড়ে যাচ্ছে। গানের যে একটা টান, লাস্টের যে গলার যে টানের স্বরটা সত্যিই মানে আদালতের কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা আজ যখন সামনে পেয়েছি, কিছু কথা কিছু গান তো হচ্ছেই, আর প্রায় আমাদের বেলাটাও প্রায় শেষের মুহূর্তে চলে এলো। আমরা মানে ভিডিওটা আর বেশি বড় করবো নাই। তো কয়েকটা ইন্টারভিউ তোমার দেখি যে ঝুমুর গানও গাওয়া হয়, মানে ঝুমুর গীতও গায়ও। তো আমি বলবো যে কোন শিল্পী ঝুমুর গান পছন্দ করো, মানে গাইতে ভালো লাগে কোন শিল্পী ঝুমুর গান?
কৃত্তিবাস কর্মকার,
কৃত্তিবাস কর্মকার।
সলাবত।
আচ্ছা, তো আমি অনুরোধ করবো যে আমাদের সামনে একটা ঝুমুর উপস্থাপন করো, তোমার যেটা বেস্ট, যে গানটা তুমি গাও সে গানটাই।
এগো স্বামী হারা নারী যারা,
আচ্ছা বাড়ি।
আরে কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। দেখবে কারো হয়তো যার স্বামী না থাকে ওর কত একটা কষ্ট হয়, তোমরা তো জানো অবশ্যই, এটা নারীর ই বটে, সেটাই বলছে গানটা বলছে। এগো স্বামী হারা নারী যারা, আর কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। এগো পাকা কাঁচা সকল মিছা, দিনে অন্ধকারে এ সংসারে। দেখো স্বামী নাই যারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে।
সত্যি খুব সুন্দর গান, মানে গালা শিরে গেল ঝুমুর শুনে। আমরা ছৌ নাচা শিল্পী তো, মানে ঝুমুর আমাদের ছৌ নাচা চলে, মানে শিরে গেল গাটা ঝুমুরটা শুনে। সত্যি অতি সুন্দর, খুব সুন্দর একটা মানে কি বলবো, গলার স্বর না থাকলে এত সুন্দর, মানে এই যে এত একটা টানের উপরে মানে গান, গলার স্বর দিয়ে যে টানিয়ে বলা, এটা মানে খুবই প্র্যাকটিস না থাকলে আশা করি যে হবে না এগুলা। তো যাই হোক, অশেষ অশেষ ধন্যবাদ <clears throat> আমাদের সামনে এত সুন্দর একটা ঝুমুর গীত পরিবেশন করার জন্য। তো যখন আজ গায়ত্রীর কাছে আসিয়েছি, আর আদালতদার ঝুমুর হবে না তার তো কোনো কথা লই, যেহেতু তাকে অনুসরণ করে আজ এই জগৎটাতে তুমি এসেছো, তো আমি অনুরোধ করবো মানে যে আদালতদার ঝুমুর যেমন যে কোনো একটা ঝুমুর, মানে যেটা তোমার বেস্ট ভালো লাগে আমাদের, তোমার দর্শক বন্ধুকে, আমাদের দর্শক বন্ধুদের, এবং যারা আদালতের দর্শক বন্ধু ছিল তারা যেমন গানটা শুনতে পাই সেরকম একটা গান করো।
এগো শখের আসে ভালোবাসে ছিলাম আমি তোর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এগো যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, আর যার লাগে করলি চুরি সেই বলে চোর, যার লাগে করলি চুরি সেই বলে চোর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এই নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, আর নাই আসে আমার পাশে না করে আদর, নাই আসে আমার পাশে না করে আদর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর।
তো যাই হোক, সত্যি খুব সুন্দর গান। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমি বলছিলাম যে নিজস্ব কোনো মানে টিম আছে কি, মানে প্রোগ্রাম অর্কেস্ট্রার জন্য এই প্রোগ্রাম ঝুমুর টিম নিজস্ব দল আছে?
নিজস্ব দল আছে।
আচ্ছা, তাই এবছর কোনো বুকিং ধরো নেই?
না, এবছর ঘরে বাড়িতে লোকজন নাই।
আচ্ছা আচ্ছা, তো এবার যদি ধরুন কেউ ধরো দুর্গা পূজা, কালী পূজা সামনে আসছে, মনসা পূজা, বিশ্বকর্মা পূজা, কেউ যদি বুকিং করতে চায় তাহলে মানে এবছর ধরবে কি ধরবে না?
এবছর ধরবো।
তো একটু দর্শক বন্ধুদের জানা যায়, হাজার হাজার লোক তোমার দেখবে ভিডিওটা, মানে যে এই বছর প্রোগ্রাম ধরবো তো যোগাযোগ করবেন যে দল ম্যানেজারের সঙ্গে। এবছর থেকে হয়তো এই বছরটা মানে যে ইয়েগুলো আসছে সিজনগুলা সেইগুলো ধরবে, এই বছর হয়তো ধরে নাই প্রোগ্রাম, তাই তো?
না, সেগুলো ধরবো।
মানে যে সিজনগুলো আসছে সেগুলো ধরবে, আচ্ছা, যাই হোক, তো ভিডিওটা বেশি বড় করবো না। সত্যি আজ এত মানে মানভূম জগতের একজন গায়িকাকে কাছে পেয়ে সত্যি আমারও ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোন শিল্পীকে দেখতে চাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করবো সেই শিল্পীর কাছে পৌঁছানোর। আর যাবার আগে আমি দুটা গান শুনে নেবো, কেননা সত্যি এত সুন্দর গানগুলো লাগছে যে মানে ছাড়িয়ে উঠতে নাই মনে করছে এখানটার থেকে, মানে আড্ডা যে একটা আড্ডা দিচ্ছি আমরা গানের আড্ডা, সেই আড্ডার থেকে উঠতে নাই মনে করছে যে গান মনে হয় বারবার গান শুনবো, কিন্তু সময়টাও আমাদের কাছে নাই, তার জন্য হয়তো বেশি সময় দিতে পারছি নাই। তো আমি অনুরোধ করবো আমাদের রাজ্য চ্যানেলকে দুটা গান শোনাই। একটা আদালতদার যেটা রেকর্ডিং গান ছিল, রাগাস না বাবুর মাই আজটুকু মদ খাইছি, ওই গানটা, আর একটা তোমার রেকর্ডিং গান আছে। তো যাই হোক, যাবার আগে আমি দুটা গান শুনে নেবো। একটা আদালতদার গান যিনি রেকর্ডিং করে গেছে গানটা, তো রাগাস না বাবুর মাই আজটুকু মদ খাইছি, আর গায়ত্রীর কণ্ঠে একটা গান আছে প্রীতি বলে গানটার কাস্টিংটা দেওয়া আছে থাম্বনেলটাতে, সেই গানটা আমি শুনে নেবো। তো প্রথমেই আমরা শুনে নেবো সেই আদালতদার রেকর্ডিং ছেড়ে যাওয়া গানটা।
লিয়াই লাগিস না বাবুর মাই আজটুকু মদ খাইছি, লিয়াই লাগিস না বাবুর মাই আজটুকু মদ খাইছি, আর নূতন বেহায়ার সঙ্গে ভাটি যাইছি, লিয়াই লাগিস না বাবুর মাই আজটুকু মদ খাইছি, লিয়াই লাগিস না বাবুর মাই আজটুকু মদ খাইছি।
যাই হোক, খুব সুন্দর গান, এই এত সুন্দর গান রেকর্ডিং করে ছেড়ে গেছেন আমাদের সেই super duper hit Manbhum singer প্রয়াত শিল্পী স্বর্গীয় আদালত মাহাতো। যাই হোক, বলেছি আগে আর ভিডিওটা দেরি করবো নাই, আমরা ভিডিওটা শেষ করব। তো শেষ করার আগে আরেকটা গান শুনে নেবো, যে গানটা রেকর্ডিং করেছে আমাদের গায়ত্রী দি, প্রীতি বলে গানটা আছে কাস্টিং থাম্বনেলটাতে, সেই গানটা শুনবো আর আমরা আমাদের যে আজকের ভিডিও, যে আজকের গানের আড্ডা, সেটা আমরা সমাপ্ত করব।
কই দিলি ভালোবাসা মিটালি নাই মনের আশা, কই দিলি ভালোবাসা মিটালি নাই মনের আশা, পালাই গেলি পিরিতি শিখাই, পালাই গেলি পিরিতি শিখাই, তোর ভালোবাসায় আমার রহিল আধাই, তোর ভালোবাসায় আমার রহিল আধাই। কচি মনে ছিল আশা তোর সঙ্গে বাঁধিব বাসা, কচি মনে ছিল আশা তোর সঙ্গে বাঁধিব বাসা, পালাই গেলি পিরিতি শিখাই, তোর ভালোবাসায় আমার রহিল আধাই। আমারই উপর মুখ ভারী কাকে পালি সুন্দরী, আমারই উপর মুখ ভারী কাকে পালি সুন্দরী, কাজল বলে গেলি রে ভুলাই, এই কাজল বলে গেলি রে ভুলাই, তোর ভালোবাসায় আমার রহিল আধাই, তোর ভালোবাসায় আমার রহিল আধাই, তোর ভালোবাসায় গো রহিল আধাই।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের গায়ত্রী মাহাতোকে। তো যাই হোক, যারা ভিডিওটা দেখবেন বা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন যে গানটার ভিডিওটার মধ্যে কত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গান কেমন রয়েছে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর কোন শিল্পীর পরিচয় দেখতে চাও তাদের কমেন্ট বক্সে তাড়াতাড়ি তারা কমেন্ট করো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।